নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। ডিএ মামলার পরবর্তী শুনানির দিন চূড়ান্ত হয়েছে এবং নতুন বেঞ্চও গঠিত হয়েছে। সেই সম্পর্কিত যে তথ্য সামনে এসেছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। Supreme Court এ ডিএ মামলার শুনানি নিয়ে আবারও একটি নতুন মোড়। দীর্ঘ প্রতীক্ষার পর এই মামলার শুনানির জন্য একটি নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে এবং বেঞ্চেও পরিবর্তন আনা হয়েছে, যা কর্মচারী মহলে নতুন করে আশার সঞ্চার করেছে। জেনে নেওয়া যাক বিস্তারিত আপডেট। স্টেট অফ West Bengal বনাম Confederation of State Government Employees শিরোনামের এই ডিএ মামলাটি এখন একটি নতুন দিশা পেয়েছে। সর্বশেষ আপডেট অনুযায়ী মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে 11ই সেপ্টেম্বর 2025। ওই দিন দুপুর 2টো থেকে এই মামলার শুনানি শুরু হবে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বালের অনুরোধে বিচারপতিরা গতদিনের শুনানির বদলে এই দিন নির্ধারণ করেছেন। আশা করা হচ্ছে যে মামলাটি একটি চূড়ান্ত পরিণতির দিকে এগোচ্ছে। এই মামলার সবচেয়ে বড় উল্লেখযোগ্য পরিবর্তন হলো বিচারপতিদের বেঞ্চে। আগে এই মামলাটি বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে ছিল, কিন্তু এখন বিচারপতি সঞ্জয় করলের সাথে এই মামলায় শুনানির জন্য যুক্ত হয়েছেন বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র। এই নতুন বেঞ্চ গঠন ডিএ মামলার ভবিষ্যৎ নির্ধারণে একটা বড় ভূমিকা পালন করবে বলে মনে করা হচ্ছে। বিচারপতি সঞ্জয় করল, যিনি আগে বিচারপতি হৃষিকেশ রায়ের বেঞ্চে একজন সহযোগী বিচারপতি হিসাবে এই মামলা শুনেছিলেন, তিনি প্রধান বিচারপতির ভূমিকা পালন করবেন এই মামলায়। তার সাথে বিচারপতি মিশ্রর অন্তর্ভুক্তি একটা চূড়ান্ত রায়দানের ইঙ্গিত দিচ্ছে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই মামলাটিকে এখন Part-Heard হিসাবে তালিকাভুক্ত করা হয়েছে। এর অর্থ হলো মামলাটি এখন একটি নির্দিষ্ট বেঞ্চের অধীনে চলে গিয়েছে এবং এই বেঞ্চেই এর চূড়ান্ত শুনানি হবে। সাধারণত যখন কোনো মামলা Part-Heard পর্যায়ে চলে যায়, তখন সেই মামলার শুনানি শেষ না হওয়া পর্যন্ত ওই নির্দিষ্ট বেঞ্চই মামলাটি শোনে। এর ফলে মামলার নিষ্পত্তিতে গতি আসে এবং এটি একটি চূড়ান্ত রায়ের দিকে দ্রুত এগিয়ে যায়। এর সাথে তিনটি আদালত অবমাননার মামলাও যুক্ত হয়েছে, যা বিষয়টিকে আরও জটিল করে তুলেছে। সব মিলিয়ে Supreme Court এর এই নতুন পদক্ষেপ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য একটি ইতিবাচক বার্তা বহন করে আনছে। নতুন বেঞ্চ এবং চূড়ান্ত শুনানির সম্ভাবনা তাদের দীর্ঘদিনের লড়াইয়ের একটা সফল পরিসমাপ্তির আশা জাগাচ্ছে। এখন সকলের নজর থাকবে 11ই সেপ্টেম্বরের দিকে, যেদিন ওই ঐতিহাসিক মামলার পরবর্তী অধ্যায় শুরু হবে।